আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি রুকাইয়া ইসলাম রূপা। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গোপালগঞ্জে বিভিন্ন শোক কর্মসূচি পালন করছে জেলা বিএনপি। গতকাল সকালে শহরের নতুন বাজার সুপার মার্কেটের দলীয় কার্যালয়ে কালো পতাকা উত্তোলন, মরহুমার রুহের মাগফিরাত কামনায় কোরআন খতম, দোয়া ও মোনাজাত করা হয়। এ সময় নেতাকর্মীরা কালো ব্যাজ ধারণ করেন এবং শোক বই খোলা হলে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সেখানে শোকবার্তা লিখে স্বাক্ষর করেন। কর্মসূচিতে জেলা বিএনপির নেতারা বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেন। এদিকে খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পরিবার। গতকাল উপাচার্য অধ্যাপক ড হোসেন উদ্দিন শেখর, উপ উপাচার্য অধ্যাপক ড মোহাম্মদ সোহেল হাসান এবং ট্রেজারার অধ্যাপক ড মোহাম্মদ নাজমুল আহসান এক শোক বার্তায় মরহুমার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেন। শোকবার্তায় বলা হয়, দেশের গণতন্ত্র ও জনগণের অধিকার প্রতিষ্ঠায় বেগম খালেদা জিয়ার অবদান জাতি শ্রদ্ধার সাথে স্মরণ করবে। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আজ সাধারণ ছুটি ঘোষণার কারণে আজকের নির্ধারিত জুনিয়র বৃত্তি পরীক্ষা স্থগিত করা হয়েছে। ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সূত্র জানায়, স্থগিত হওয়া পরীক্ষা আগামী ৫ জানুয়ারি অনুষ্ঠিত হবে। বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক SM Kamal Uddin Haider স্বাক্ষরিত এক চিঠিতে এ তথ্য জানানো হয়েছে। নড়াইলের কালিয়া থানা ও কুলসুর আশ্রয়ণ প্রকল্প পরিদর্শন করেছেন জেলা প্রশাসক ড মোহাম্মদ আব্দুল সালাম। গতকাল পরিদর্শনকালে তিনি থানার সার্বিক কার্যক্রম পর্যালোচনা করেন এবং আশ্রয়ণ প্রকল্পে বসবাসকারীদের আয়বর্ধক কর্মকাণ্ড, মা ও শিশু স্বাস্থ্যসেবা এবং প্রকল্প তদারকিতে সংশ্লিষ্টদের প্রয়োজনীয় দিক নির্দেশনা দেন। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জিন্নাতুল ইসলাম, কালিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইদ্রিস আলী সহ সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ভোটার সচেতনতা বাড়াতে শরীয়তপুর জেলা তথ্য অফিস বিশেষ উদ্যোগ নিয়েছে। গতকাল বিকেলে ভেদরগঞ্জ উপজেলার টেম্পো স্ট্যান্ড মোড়ে আয়োজন করা হয় ব্যতিক্রমধর্মী 10 মিনিটস ব্রিফ কর্মসূচি। এতে স্থানীয় ভোটারদের ভোটাধিকার ও গণভোট সম্পর্কে সংক্ষিপ্তভাবে অবহিত করা হয়। জেলা তথ্য অফিস জানায়, সচেতন বাড়াতেই এই কার্যক্রম।
ফরিদপুরের বোয়ালমারীতে নিজ কক্ষ থেকে তন্দ্রা দত্ত নামে দশম শ্রেণীর এক স্কুল ছাত্রীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গতকাল সকালে উপজেলার পরমেশ্বরদী ইউনিয়নের দত্তপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। ঘটনার সত্যতা নিশ্চিত করে বোয়ালমারী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আনোয়ার হোসেন জানান, ঘরের ভেতরে ফ্যানের সাথে ঝুলন্ত অবস্থায় তন্দ্রার মরদেহ দেখতে পেয়ে পরিবারের লোকজন পুলিশকে খবর দেয়। পরে পুলিশ গিয়ে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায়। প্রাথমিকভাবে আত্মহত্যা বলে ধারণা করছে পুলিশ। এ বিষয়ে আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে। খেলার খবর, cricket. Faridpur central club cricket টুর্নামেন্টের গতকালের খেলায় আবির একাদশ ৫২ রানে ইয়াং টাইগার্স ক্লাবকে পরাজিত করেছে। প্রথমে ব্যাট করে আবির একাদশ ১৬ ওভারে ৮ উইকেট হারিয়ে ১৪২ রান সংগ্রহ করে। জবাবে ইয়াং টাইগার্স ক্লাব ১৩ ওভারে সব উইকেট হারিয়ে ৯০ রান সংগ্রহ করতে সমর্থ হয়। এ খেলায় ম্যান অব the match নির্বাচিত হন বিজয়ী দলের খেলোয়াড় ইকবাল। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ভোর ৫টা থেকে পরবর্তী ৪ থেকে ৬ ঘন্টার মধ্যে দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা ১০০ মিটার বা কোথাও কোথাও এর চেয়ে কম হতে পারে। এসব এলাকার নৌযান সমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা ৩০ মিনিটে বাংলায়।